এটা এত সুন্দর, এখানে আসার পরে আমার পুরো জান বেড়ে যেতেছে। I'm too excited to show যে আমি কোন জায়গায় থাকবো আজকে রাত্রে। আমরা আজকে না শুধু আমরা 3 রাত্রে থাকবো। তো এই পিছনে যে বাসাগুলো দেখতেছেন এরকমই কিন্তু এরকম কিউট একটা বাসা আমরা হচ্ছে ভাড়া নিয়েছি। এই পুরোটা কিন্তু একটা মানে বাসা, এই পুরোটা। এই যে আমাদের গাড়িও হচ্ছে এখানে রাখা গেছে, গাড়ির জন্য আলাদা, মানে প্রত্যেকটা বাসার পাশে পাশে গাড়ি রাখার জায়গা আছে। আমি আগে বাসাটা দেখাই মানে কোথায় থাকবো বাসা, বা এটা হচ্ছে একটা কারাভানের। সো এই হচ্ছে পুরো, মানে এখানে যতখানি জায়গা আছে মনে হয় আমি ঘুরে দেখাবো পরে সব কিছু, পুরোটাই হচ্ছে মানে এরকম কারাভানে ভরা। সো এই যে এক একটা আলাদা আলাদা কারাভান, জাস্ট বাসার মতো আর কি, কোনো ভ্যান না বা কোনো মানে সেপারেট না, এখানে ফিক্স আর কি, এরকম। সো এটা হচ্ছে আমাদের থাকার জায়গা। এক্সাইটেড, সো বিউটিফুল। এই যে আমাদের গাড়ি হচ্ছে এখানে রাখছি। রিম অলরেডি, রিম যেন পাথর মুখে না দেয়, খেয়াল করো। Okay, so nice. জানি না কোন জায়গা থেকে স্টার্ট করব। এই হচ্ছে ঢোকার সাথে সাথে লেফট দিকে এখানে হচ্ছে ড্রয়িং রুম। এই যে এখানে আয়না আছে, সোফা, তারপরে হচ্ছে টিভি। এখান দিয়ে কি সুন্দর ভিউ। এখানে কিন্তু একটা বারান্দা আছে ছোট, এই যে এখানে বসা যায়, চেয়ার আছে, বাট চেয়ার একটু ময়লা, পরিষ্কার করে নিতে হবে। এই যে এখান দিয়ে আবার সেই আমি এখান থেকে ভিডিও করতেছিলাম। সো আবার ভিতরে আসলে এটা হচ্ছে ড্রয়িং রুম, এই টিভি আছে একটা, সোফা, তারপরে আয়না। হেই মামা, এখানে ক্যাবিনেট আছে, সব এমটি। এখানে নিচে আছে, সো আমাদের জিনিসপত্র এখানে রেখে আমরা ফিল আপ করে ফেলবো। এখানে হচ্ছে কিচেন, এখানে কিন্তু একটা ডাইনিং টেবিল আছে, দেখেছি নাকি জানি না। সো সোফা, তারপরে হচ্ছে ডাইনিং টেবিল, আর এখানে পাশে হচ্ছে কিচেন। কিচেনটাও মানে এত বড় মনে হতেছে যে আমি এক্সপেক্ট করি না যে এত বড় হবে, মনে হতেছে পুরো একটা বাসার কিচেন। সো এখানেও কিন্তু ক্যাবিনেট, সেই সাথে এখানে অনেক কিছু মানে কড়াই টড়াইও কিন্তু মোটামুটি ভালোই আছে, সার্ভিং ডিশও আছে। সো পাতিল কড়াই যা আছে আমার জন্য এনাফ হবে যা রান্না করব। অ্যান্ড then এখানে একটা ক্যাটেল আছে পানি গরম করার জন্য, একটা ফ্রেশ একটা টাওয়াল দেওয়া আছে, এটা দিয়ে আমি হচ্ছে ধোয়া মোছা করতে পারবো। এখানে একটা জানালা আছে, আমি যেখানে ডিশ ওয়াশ করবো সিঙ্কের কাছে। টোস্টার, এই আমরা টোস্ট রুটি কিনি নাই। Microwave also, they also have microwave, that's crazy. Let me see what's here. এখানে একটা বিন, এখানে ওই যে থালাবাটি রাখার জন্য জায়গা, ময়লা রাখার জন্য ওভেনও আছে। Wow, what do they not have actually? সবই আছে। এখানে অনেকগুলো ড্রয়ার, ওই যে কাটলারিস আছে। ওয়াও, দেখা আপনাদেরকে সব কিছু। ওকে মা, আমার মেয়েটা পড়তেছে লাফা লাফায়।
সবকিছু এখানে রাখো, পরে আমি সাজায় গুছায় রাখবো নি কোথায় কি রাখবো। সো ফ্রিজ আছে কিনা আমি দেখতে পারতেছি না। ওকে, ফ্রিজ আছে কিনা জানি না। ও, এখানেই তো ফ্রিজ, এত বড় ফ্রিজ! আমি ভাবছি এটা কোনো একটা cabinet. So huge fridge, even ফ্রিজারও আছে, মানে ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজ দুইটাই আছে। এখানে <laughs> ঝাড়ু দেওয়ার ব্রাশ। ওয়াও। এবার চলেন আমরা চলে যাব আমাদের বেডরুমে। বেডরুম অলরেডি খোলা। বেডরুমে যাওয়ার আগে বাথরুম পরে। এ হচ্ছে শাওয়ার, বাথরুম মোটামুটি কিন্তু ভালোই ক্লিন আছে। তারপরে হচ্ছে আর একটু লেফটে গেলে এখানে হচ্ছে দুইটা ডাবল বেড, সিঙ্গেল বেড আর কি, সরি সিঙ্গেল বেড দুইটা। ওখানেও কিন্তু ক্যাবিনেট আছে, এখানেও ক্যাবিনেট আছে, উপরে হ্যাঙ্গারও আছে। কি সুন্দর রুম এটা, ওয়াও। তারপরে যদি আরেকটা রুমে যাই, মেইন বেডরুম যেটা, এটা দেখেন, ওয়াও। এই লাইট তো আমি জ্বালাই নাই। এখানে কিন্তু প্রত্যেকটা জায়গায় ক্যাবিনেট আছে, কাপড় চোপড় বা যা কিছু রাখা যায়। এখানে একটা ড্রেসিং টেবিলের মতো, সো বসে এখানে আয়না দেখা যাবে। এখানেও ক্যাবিনেট আছে, ইয়েস, কাপড় রোদ্রে দেওয়ার স্ট্যান্ডও আছে যদি কাপড় ধোয়া হয় তাহলে। এখানে কি? এখানে আরেকটা বাথরুম, দুইটা toilet. I'm shocked, I'm really shocked. মানে আমি আমার মানে এক্সাইটমেন্ট দেখাতে পারতেছি না, আমি এত সুন্দর এক্সপেক্ট করি নাই। বেব, দুইটা টয়লেট এখানে, এত সুন্দর। কোথাও ঘুরতে গেলে দেখা যায় হোটেলে যাওয়া হয় বা হোটেলে থাকা হয়, তখন কিন্তু এরকম একটা ফিলিং আসে না। আমরা এখনো চেঞ্জ করি নাই কিছুই না, মাত্র আমরা এখানে এসে বসছি, সাথে সাথে আমি ভিডিও করে ফেলছি। সো আপনাদেরকে পুরো এরিয়াটা দেখাবো আস্তে আস্তে। আগে আমরা গুছগাছ করে নেই, ফ্রেশ হয়ে নেই, তারপর একটু খাবারও রান্নাবান্না করবো, কারণ আমরা বাইরে খেয়েছি আজকে সারাদিন। এখন রাত্রে খাবারটা আমরা বাসায় করতে চাচ্ছি, যেহেতু এখানে রান্নাবান্নার অপশন আছে, আগেই দেখে আসছি। সো আমরা এখন আমাদের যে জিনিসপত্র নিয়ে আসছি সেগুলো আগে গুছ করে রাখি। আমার মেয়ে সারা ঘর দৌড়াচ্ছে, মানে লম্বা এই যে জায়গাটা, এইখান থেকে লম্বা, ও পুরোটা দৌড়ায় বেড়াচ্ছে। আমার কথা শুনে বুঝতে পারছেন কত এক্সাইটেড, মানে ট্রাভেল করে আসছি সব মিলা 7-8 ঘন্টা লেগে গেছে আসতে এখানে। তারপরও টায়ার্ডনেস সব কেটে গেছে এই বাসা দেখে, এই হলিডে হোম দেখে। So shocking, oh my god. এখানে মানে এখন আজকে আর অন্য কোথাও যাওয়ার আমি প্ল্যান করতেছি না, আজকে এখানেই থাকবো। জানালাটা খুলে দিই। আম্মু, do you like this house?
কি সুন্দর! মানে পাশে অনেকগুলা কারাভ্যান এরকম, মানে এখানে ঢুকতেছিলাম, আমাদের বাসা নাম্বার খুঁজে খুঁজে দেখতে হয়েছে যে কোথায় যাব। জানালাটা একটু খুলে রাখি, বাতাস আসুক। Do you like it, মা? হ্যাঁ। আমি শুধু এখন এ রুম থেকে ওই রুম, ওই রুম থেকে যাচ্ছি। আমার হাজব্যান্ড গাড়ি থেকে সব নিয়ে আসতেছে যা যা আনার। এই যে আম্মু পড়ে যাবা। এই যে লাগেজ টাগেজ যা নিয়ে আসছি, বাজার করে যা নিয়ে আসছি সব এখন আমার গুছায় রাখতে হবে। চোখ জুড়ায় যায়, চোখ জুড়ানোর মতো জায়গা। আসো, চিল করো, একটু রেস্ট করো, অনেক ড্রাইভ করছো। এই যে, এই যে দেখেছো আম্মু, এখানে একটা গার্ড বারান্দা আছে। সবগুলো বাসা কিন্তু দেখতে একই রকম দেখা যাচ্ছে, মানে দূর থেকে। আমরা ইংল্যান্ডের খুব সুন্দর একটা আইল্যান্ডে আসছি, আইল অফ হোয়াইট। এখানে আসার পরে ফার্স্ট ইমপ্রেশনই হচ্ছে আমাদের থাকার জায়গা, which is amazing. Okay, let's go get set ready. So আমি অলরেডি কিচেন আমার মতো করে বানিয়ে নিছি। আমি জাস্ট দেখাই কি কি করছি। যে এখানে রিমের জন্য একটু পরেজ বানাইছি, খাইতেছে না, দৌড়াদৌড়ি করতেছে খালি। আমরা একটু শোকো ফ্লেক্স খেয়ে নিয়েছি। অ্যান্ড then এখানে যে গ্লাস, কিছু নাইফ ছিল, ওগুলো সরা রাখছি, কারণ এগুলো অনেক ধার আর আমার মেয়ে মানে ধরতে পারতো এমন জায়গায় ছিল। সো আমি এটাকে একটু সরা রাখছি। এখানে একটু জিনিস, এখানে আমাদের স্ন্যাক্স রাখছি, কারণ রিম এখান থেকে স্ন্যাক্স চুরি করে। তো আমাদের যেই স্ন্যাক্স ও খাইতে পারবে না সেগুলো সরা রাখছি। এখানে প্লেট, তারপরে কাপ, এগুলো অলরেডি দেওয়া আছে। আমরা জাস্ট এগুলো কিনে নিয়ে আসছি, এগুলো রাখলাম এখানে। এখানে আমি বাসা থেকে কফি, তারপরে চিনি, তারপরে হচ্ছে চা, এগুলো আমি নিয়ে আসছি বাসা থেকে, কারণ এখানে খাবার জিনিস কিছু দেয় না। তো শোকো ফ্লেক্স, কর্নফ্লেক্সটা নিয়ে আসছি। আর এটা হচ্ছে রিমের জন্য পরেজ আনছি, চিনির সাথে একটু সুইটনারও আনছি, কফি খেলে যেটা যেটা দিয়ে খাই। এখানে আমি রিমের ফিডার টিডার রাখছি, ক্লিন করে ফেলবো। এগুলো ক্লিন করার জন্য যা লাগে সবই দিছে। আমি যদিও বাসা থেকে সোপ নিয়ে আসছি, বাট সোপ ওরা অলরেডি দিছে মানে ধোয়ার জন্য, তারপরও আমি নিয়ে আসছি যদি লাগতো তাই। এখানে কিন্তু সব কিছু একদম ফ্রেশ, নতুনটা দেওয়া আর কি, যেন আমরা ইউজ করতে পারি। আমার ময়লা জিনিস অলরেডি <laughs> ভরে গেছে। একটা বোল আছে এখানে, দেখি আমি এটা কি কি কাজে ইউজ করতে পারি। আমি not sure যেটা কি করে ওরা, ময়লা দেখা যাচ্ছে একটু। সো এই যে আমাদের চাল, তারপরে আমরা রামেন নিয়ে আসছি, রামেন খাবো আর ভাত রান্না করব। এখানে হচ্ছে আমি পেঁয়াজ, আলু, কাঁচামরিচ এগুলো কিছু নিয়ে আসছিলাম বাসা থেকে, তেল, তারপরে সব কিছু যদিও কেনা যেত এখানে, বাট আমি যা পারছি ছোটোখাটো জিনিস নিয়ে আসছি যাতে একটু ইজি হয়। ব্যাগ ট্যাগ রাখলাম, আর ফ্রিজেও কিছু জিনিস রাখছি। যদি আমরা বেশি কিছু কেনাকাটা করে নাই তো যা করছি ওটাই এখানে রাখছি, মানে I think enough আমাদের জন্য। সো এখানে চিকেন আছে, ডিম আছে, এগুলো তো আজকে আপাতত চলে যাবে, যা লাগে বাজার টাজার পরবর্তীতে আবার কিনে নিব।
আর এই তো আমার এখন রান্না শুরু করব, দেখি কি রান্না করতে পারি। এখানে রিম অলরেডি আর খেলাধুলা শুরু করে দিয়েছে। যে নাইস, কুকুরের পশমে ভরে গেছে। তো এখানে যারা আগে আসছিল তারা হয়তো কুকুর নিয়ে আসছে। এটা হচ্ছে অনেক বড় একটা খারাপ দিক। এখন আমাদের একটা ব্যবস্থা করতে হবে। আমরা একটা ওই যে সিঙ্গেল বেডের এক্সট্রা চাদর ছিল, একটা চাদর নিয়ে আসছি, সোফার উপরে বিছাই দিব, মেবি ফ্লোরেও বিছাই দিব আরেকটা, কারণ নাহলে রিম সারা ঘরে দৌড়াদৌড়ি করতেছে। আমরা চাই না রিম এই কুকুরের পশম পাক। ওকে চলো আমরা সোফা ঢেকে দিই আগে। সো আমরা সোফাটাকে কিন্তু চাদর দিয়ে ঢেকে ফেলছি, যেহেতু কুকুরের পশম অনেক। হলিডে হোমে এসে আমার যে সিম্পল রান্না বান্না সেটা শুরু হয়ে গেছে বাসার মতো, সব কিছু এলোমেলো করে নিছি, বাঙালি রান্না বলে কথা। সো আমি এখন সিম্পল রান্না করতেছি, মানে চিকেন রাইস আর একটা ভাজি করব। আমি আমার রিমের জন্য একটু চিকেন সিদ্ধ দিছি, কারণ আমরা তো একটু ঝাল করে রান্না করতেছি, আর ওর জন্য একটু সিদ্ধ দিছি এই জন্য। ওখানে রেখে দিছি প্লেট ফেরত বাথরুমে। তো এখানে আমি মুরগি রান্না করব। পাতিল যদিও আমার মনের মতো না, বাট তারপরও এত মনের মতো জিনিস পাওয়া যায় না। এটা যে আছে, কড়াই যে আছে, এটাই অনেক, আলহামদুলিল্লাহ। তারপরে যে মাংসটা ভাজতেছি, একটা কড়াই আছে সুন্দর, এখানে হচ্ছে মাংসটা। আর আমি আদা রসুন নিয়ে আসছি, তবে আদা রসুন আমি পেস্ট তো আনতে পারি না, অনেক লম্বা জার্নি, নষ্ট হয়ে যাবে।
কিসে?
কি আম্মু? তো আমি আদা রসুন একদম কুচি কুচি করে কেটে নিছি, এটাই আমি হচ্ছে মুরগির মাংসে ইউজ করব, কারণ কুচি করে নিলেও একটু আগে আগে দিয়ে দিলে গলে যাবে ইনশাল্লাহ। আর এই তো রান্না বান্না। আর এখানে ভাত হয়ে গেছে, ভাত আমি হচ্ছে রান্না করে তারপরে এই যে একটা ছাঁকনির মতো আছে ওটাতে ছাঁকতে দিছি। এখানে যা আছে আর কি সেগুলো দিয়ে আমি চেষ্টা করতেছি সব কিছু করার। আর আলহামদুলিল্লাহ অনেক জায়গা আছে যে আমি এগুলো করতে পারতেছি, এত ছড়া বড়। নিশ্চয়ই আশেপাশের মানুষ ঘ্রাণ পায় যাবে আমাদের চিকেন রান্নার। এই যে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি অনেকগুলা, এখানে কাটলারি বোর্ড নাই, তো আমি সব এইটার উপরে কাটতেছি, টাইলসের উপরে। খাবে না মনে হয়, থাক খেতে হবে না। আহ আহ আমা আ খাওয়া আ আ আ আ ইয়েস, হাততালি। রিমকে খাওয়ানো নিয়ে চেষ্টা করতেছে ওর বাবা। যাও মা, তুমি বাবার সাথে খেলো। বাবা আবার আবার আবার, বাবা আবার বাবা আবার বলতেছে।
তো রান্না তো আর প্রতিদিন আসলে করবো না, এত ঘুরতে আসছি যেহেতু, বাট আজকে প্রথম দিন যেহেতু ফ্রিজ আছে তো রান্না করে একটু রেখে দেই, যেন আমরা মানে অ্যাটলিস্ট বাসায় আসলে রাত্রবেলা আমাদের ক্ষুধা লাগলে আমরা খেতে পারি। এই হচ্ছে আমাদের অম্মু, এই হচ্ছে আমাদের প্ল্যান ছিল। একটা মুরগি আর একটা সবজি করা থাকলে আমি যে করজেট নিয়ে আসছি, করজেটটা ভাজি করবো আলু দিয়ে, তাহলে আমাদের আর কি এত সমস্যা হবে না। একটু আলু ভর্তাও করবো ভাবতেছি, যেহেতু আলু আছে, আর বারবার রান্না নিয়ে নামবো না। আজকে এই প্ল্যান রান্না করার। আরেকদিন চিংড়ি মাছ পাই কিনা দেখি। এই যে আমার ডিমের মাংস হয়ে গেছে। আম্মু আম্মু, এ তোমার গায়ে পড়বে এগুলা। ও লাইট জ্বালাইছো, আমি অন্ধকারের মধ্যে কি করতেছিলাম, লাইট জ্বালায় একবারে হক হক করে দিছে। এই তো আমার রান্না বান্না কিন্তু ভালোই চলতেছে। আমার কিন্তু অলরেডি রান্না ডান। এখানে মাংসটা রান্না হয়ে গেছে। এখানে আলু ভর্তার জন্য আলু সিদ্ধ হচ্ছে, পেঁয়াজ কাঁচামরিচও কাটা শেষ। আল্লাহ, একটু ধনিয়া পাতা অনেক ইম্পর্টেন্ট। ধনিয়া পাতা হলে ভালোই তো, দেখছিলাম লিডলে, তবে মনে নাই আনতে। আর এখানে হচ্ছে এই যে করজেট ভাজিটা। সো আমাদের রান্না প্রায় শেষ, আমরা এখন খেতেও পারবো। এই যে রিম, রান্না হলে রিমকে ঘুম পাড়াবো, কারণ ওর ঘুমের টাইম হয়ে গেছে। রান্না শেষ, এখন আমি একটু দেখাই দিই, পরে আমরা খেতে বসবো। এই যে সাদা ভাত, টমেটোর সালাদ, ধনিয়া পাতা মিস করতেছি সব কিছুতে, যেমন এখানে একটা ভাজি করছি, করজেট ভাজি, আলু ভর্তা, একটু ব্লেন্ড দেখা যাচ্ছে কারণ ধনিয়া পাতা নাই, বাট আলহামদুলিল্লাহ যা আছে এটাই অনেক। এখানে চিকেন রান্না করছি ওইটা। সো মুরগির মাংস, আলু ভর্তা, করজেট ভাজি, সালাদ, আর এটা আমার মেয়ের জন্য হচ্ছে চিকেন করছি। তো এখন আমরা খাওয়া শুরু করব। আমাদের খাবার রেডি, আমরা এখন ডিনার করব। আর আজকের মতো এই পর্যন্তই। মজা হয়েছে? ওকে।
তো আমরা এখন শুয়ে পড়েছি। টিভি যে রুমে, ওখানে আমরা সবাই ঘুমাবো। আর এখানে একটা ফেক হচ্ছে ফায়ার আছে, মানে এটা কিন্তু রিয়েল না, জাস্ট হিটার, আগুন দেখা যাচ্ছে বাট এটা আসলে আগুন না।